নতুন মন্ত্রিমণ্ডল 2025। তো hello friends, welcome to my channel Defence Practice Class। তোমাদের সাম্প্রতিক এক্সাম NTPC গ্রুপ-C D এইসব এক্সামের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নতুন মন্ত্রিমণ্ডলে কে কে রয়েছেন আমরা দেখব আজকের ভিডিওতে। 2025-এ কারা কারা আছেন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে আছেন, 2025-এ আছেন কে? রাজনাথ সিং। ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে আছেন? তো অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারামন। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী কে আছেন? বিদেশ মন্ত্রী আছেন এস জয়শঙ্কর, সুব্রমণ্যম জয়শঙ্কর। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান গৃহমন্ত্রী কে আছেন? তো গৃহমন্ত্রী হচ্ছেন অমিত শাহ। ভারতের বর্তমান সড়ক পরিবহন ও রাজমার্গ মন্ত্রী কে আছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নীতিন গডকরি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী? সঠিক অ্যান্সার এখানে হবে জগৎ প্রকাশ নাড্ডা। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে আছেন? তো শিক্ষামন্ত্রী হচ্ছেন শ্রী ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান বাণিজ্য এবং উদ্যোগ মন্ত্রী কে আছেন? সঠিক অ্যান্সার হবে পীযূষ গোয়েল। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী কে আছেন? শিবরাজ সিং চৌহান। পরের প্রশ্নে চলে আসি, ভারতের বর্তমান পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে? সঠিক অ্যান্সার হবে এখানে হরদীপ সিং পুরী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সামাজিক ন্যায় ও অধিকারিতা মন্ত্রী কে আছেন? রাইট অ্যান্সার হবে ডক্টর বীরেন্দ্র কুমার। ভারতের বর্তমান মহিলা ও শিশু বিকাশ মন্ত্রীকে? মহিলা ও শিশু বিকাশ মন্ত্রী হচ্ছেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী। ভারতের বর্তমান সংস্কৃতি মন্ত্রীকে? গজেন্দ্র সিং শেখাওয়াত। পরের প্রশ্নে চলে আসি, ভারতের বর্তমান ইস্পাত মন্ত্রীকে? রাইট অ্যান্সার হবে এখানে SD Kumaraswamy. ভারতের বর্তমান খনি মন্ত্রীকে? বর্তমান খনি মন্ত্রী হচ্ছেন জি কিষান রেড্ডি। ভারতের বর্তমান উপজাতি বিষয়ক মন্ত্রীকে? উপজাতি বিষয়ক মন্ত্রী হচ্ছেন, রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে জুয়েল ওরাম, শ্রী জুয়েল ওরাম। ভারতের বর্তমান খাদ্য সংরক্ষণ উদ্যোগ মন্ত্রীকে? চিরাগ পাসওয়ান।
ভারতের বর্তমান জলশক্তি মন্ত্রীকে? সি আর পাতিল। ভারতের বর্তমান সহকারিতা মন্ত্রীকে? সহকারিতা মন্ত্রী হচ্ছেন অমিত শাহ। গৃহমন্ত্রী এবং সহকারিতা মন্ত্রী তিনি। ভারতের বর্তমান গ্রামীণ বিকাশ মন্ত্রীকে? গ্রামীণ বিকাশ মন্ত্রী শিবরাজ সিং চৌহান। ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রীকে? সংখ্যালঘু বিষয়ক কিরণ রিজিজু। ভারতের বর্তমানে পশুপালন, ডেইরি ও মৎস্যপালন মন্ত্রী কে আছেন? সঠিক অ্যান্সার হবে এখানে রাজীব রঞ্জন সিং আছেন। ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফকে? রাইট অ্যান্সার হবে জেনারেল অনিল চৌহান। ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে? বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতিকে? উপরাষ্ট্রপতি হচ্ছেন জগদীপ ধনখড়। তিনি 11ই আগস্ট 2022 থেকে আছেন। ভারতের বর্তমান রেলমন্ত্রীকে? তো বর্তমান রেলমন্ত্রী হচ্ছেন অশ্বিনী বৈষ্ণব। বর্তমান ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রীকে? রাইট অ্যান্সার হবে জিতেন রাম মাঝি। তিনি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রী, MSME। মে 2025 পর্যন্ত ভারতের আইনমন্ত্রী কে আছেন? রাইট অ্যান্সার এখানে হবে অর্জুন রাম মেঘওয়াল। বর্তমানে 18তম লোকসভার অধ্যক্ষকে? 18তম লোকসভার অধ্যক্ষ হচ্ছেন ওম বিড়লা। তো এই ছিল আজকের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।